Doctor subhas sarkar. আর একবার ডক্টর subhas sarkar. ডক্টর subhas sarkar জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ডক্টর subhas sarkar জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিল্লিতে প্রার্থী হিসেবে সুভাষ সরকারের নাম ঘোষণা হতেই তার অনুগামীরা উল্লাসে মাতলেন। এদিন শহর জুড়ে আতশবাজি রোশনাইয়ের পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও সুভাষ সরকারের কাট আউট নিয়ে মিছিল শুরু হয় এবং শুরু হয়ে যায় বিজেপি প্রার্থী সুভাষ সরকারের সমর্থনে দেওয়াল লিখনও। বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থক ও কার্যকর্তারা শহরে উল্লাস মিছিলে সামিল হন। সুনীলবাবু জানান, সাংসদ ও কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে সুভাষবাবু যে কাজ করেছেন তার নিরিখেই ফের তিনি জয়লাভ করবেন।
দেখুন, বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিগত দিনে স্বাধীনতার পর থেকে একেবারে যে কয়েকজন এমপি যতখানি কাজ করেছে তার থেকে অধিক কাজ বাঁকুড়া লোকসভা কেন্দ্রের মানুষজনের জন্য মাননীয় ডক্টর subhas sarkar মহাশয় করেছেন। এটা প্রত্যাশিত ছিল ডক্টর subhas sarkar মহাশয় এখানে প্রার্থী হবেন এবং বাঁকুড়াবাসী আশীর্বাদ করে আবার তাকে জয়যুক্ত করবেন। কারণ বাঁকুড়াবাসীর জন্য বিগত দিনের যত সমস্ত সিপিএম, কংগ্রেস, তৃণমূলের সাংসদ থেকে সব থেকে বেশি কাজ করেছেন মাননীয় ডক্টর subhas sarkar মহাশয়। ডক্টর subhas sarkar আর একবার তাকে লোকসভায় পাঠাবেন, এটা বাঁকুড়াবাসী নিশ্চিত করে ফেলেছেন। আমাদের এটা প্রত্যাশিত ছিল ডক্টর সুভাষ সরকারই আবার বাঁকুড়ার প্রার্থী হবেন। তার জন্য আজকে মানুষ একেবারে তৈরি হয়ে আছে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, ডক্টর সুভাষ সরকারের সঙ্গে আছে। বাঁকুড়ার প্রত্যেক মানুষজন বলছে যে পরিমাণ কাজ বাঁকুড়ার বুকে হয়েছে, বিগত কোন সাংসদ এই কাজ কখনোই বাঁকুড়াবাসীর জন্য করেনি। তা কেঠারডাঙ্গা আর যে আন্ডারপাসই হোক, আর কেসরা কাঠজুড়িডাঙ্গা হল স্টেশন হোক, বা রেলের বিভিন্ন যে ধরনের কাজ ভারতমালা প্রজেক্টের মাধ্যমে বাঁকুড়াকে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী করার জন্য বারাণসী কলকাতা যে এক্সপ্রেসওয়ে সেটা বাঁকুড়ার মধ্যে দিয়ে গেছে, সেরকমই বিভিন্ন কাজে আজকে ডক্টর subhas sarkar মহাশয় বাঁকুড়া লোকসভার মানুষজনের জন্য করেছে। তাই বাঁকুড়া লোকসভার মানুষজন ডক্টর সুভাষ সরকারের সঙ্গে আছে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে।
subhas sarkar জিন্দাবাদ। subhas sarkar জিন্দাবাদ।
দেখুন, এরা পার্টির থেকে বহিষ্কৃত তৃণমূলের সঙ্গে যোগাযোগ থাকার কারণে যখন তৃণমূল বুঝতে পারছে পরাজয় নিশ্চিত, তখন ওই বহিষ্কৃত লোকেদেরকে, উচ্ছৃঙ্খল যে যুবক আছে তাদেরকে আবার মাঠে নামিয়েছে। তাতে লাভ কিছু হবে না। জয় ডক্টর সুভাষ সরকার।
Bureau report, Bankura 24x7।